ভাই ভাই কিছু দেয়া দেন ভাই। ভাই এই প্রথম দেখলাম ফকিরে কেউ এত টাকা দিল।
ভাই কালকে আমি এক বিশাল বড় লোকের বাসায় ডাকাতি করছি, ওর সব কিছু নিয়ে এসেছি তুইলা, ঠিক আছে? তারপর আমি চিন্তা করছি আজকে সকালে আমি যেই ফকিরে দেহুম তারাই 1000 টাকা দিব।
ভাই কালকে আমার বাসায় ডাকাতি হওয়ার পরে আমার এই অবস্থা।
জোর কা ঝটকা হয় জোরো সে লাগা।
বন্ধু
আপনার হাতে যতক্ষণ টাকা আছে ততক্ষণই আপনার সাথে বন্ধু বান্ধব আছে। হ্যাঁ ভাই, এটাই বাস্তবতা। যতক্ষণ পর্যন্ত আপনার কাছে টাকা নাই আপনার সাথে কেউ।
O Mago Turu Love.
গোসল করবো গোসল করবো গোসলে যাবো গোসলে যাবো না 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 না।
Likey.
কি লাগবো ভাই?
ভাই আমার একটা কলা আর একটা রুটি দিবেন ভাই, খুব ক্ষুধা লাগছে, ক্ষুধার্ত। ভাই টাকা কালকে দিয়ে দিব ভাই, আমার কাছে আজকে টাকা নাই।
না ভাই বাকি দেওয়া যাবে না, অন্যদিকে যান। কইতে এসে ফকিনে টকিনে বাকি নেওয়ার লাগিয়া, এখন কি বাকি দেওয়ার সময় নাকি?
কি হয়েছে ছোট ভাই তোমার?
ভাই দোকানে একটা কলা আর একটা রুটি চাইছিলাম, টাকা নিয়ে দিল না।
শোনো, এটা ঢাকা শহর বুঝছো, এটা শক্তের বক্ত নরমের গেটআপটা চেঞ্জ করে যাও, যা দোকানদারটা জারিলো, ঠিক আছে? পারবা না?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। একটা কলা একটা রুটি দে তো।
নেন ভাই, আর কিছু লাগবো?
আরেকটা কলা দে, টাকা পরে লইস।
আচ্ছা ভাই।
আচ্ছা গেলাম।
দোস্ত তুই যদি আমার 100 টাকা দেস আমি তোর 1 লাখ টাকার একটা কথা কমু। এই নে, এইভাবে কারো টাকা দিস না।
তোর মতোই আমি একটা বন্ধু চাই, তুই অল্প হলেও আমার।
ব্রেকিং নিউজ, বিউটি পার্লার বন্ধ থাকায় প্রেমিকাকে ভিডিও কলে দেখে যুবকের মৃত্যু।
বন্ধু বন্ধু আমার মা অনেক অসুস্থ, আমার কিছু টাকা ধার দে।
আমার কাছে টাকা পয়সা নাই, মেহেদির কাছে যা।
বন্ধু আমার মা অনেক অসুস্থ, আমার কিছু টাকা ধার দে।
আমার কাছে টাকা পয়সা নাই, শর্ট ডিস্টার্ব করিস না, যা।
ভাই আমি আমার ফোনটা বিক্রি করে দেবো।
আমার কাছে টাকা আছে, আমার।
আরে সর সর, আমি গেলাম, যা।
ভাই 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 আপনার কল আসছে।
হ্যালো
ভাই, তোর মার দুনিয়াতে
বাবু আজকে খাবে?
না বাবু, মাত্র আনারস খেয়ে আসলাম।
I love you মানে কি? আমাদের দেশের শতকরা 5% মানুষ জানে না I love your আসল মানেটা কি। সো আমি আজকে আসল মানেটা বলতেছি। যখন একটা ছেলে একটা মেয়েকে বলে I love you, এর মানে হচ্ছে আমি স্বেচ্ছায় বাস নিতে চাই। Do you love me, তুমি কি আমাকে বাস দিতে প্রস্তুত আছো? তখন মেয়েটা যখন বলে যে I love you two, তার মানে তুমি এক্ষুনি দাঁড়াও আমি বাস নিয়ে আসতেছি, তাও যে সে বাস না, আইক্যওয়ালা বাস নিয়ে আসতেছি।
সকালে ঘুম থেকে উঠে আম্মুকে বললাম, আম্মু 100 টাকা দাও। আম্মু বললো টাকা দিয়ে কি করবে খোকা? আম্মুরে বললাম, আম্মু আমার ফোনে এমবি নাই, 100 টাকা দাও আমি এমবি কিনবো। আম্মু তখন কইলো এমবি কিনে কি হবে খোকা, জীবনে না পারবে লাইকিতে সেলিব্রিটি হতে, না পারবে একটা ভিডিও ভাইরাল করতে। তো আম্মুর কথাটা শুনে অনেক কষ্ট পাইছি। লাইকের জন্য তো অনেক কিছুই করলাম, আপনাদের একটা সাপোর্ট পাইলে পারে আপনাদের একটা লাইকের জন্য হয়তো আমার জীবনটা বদলাই যাবে। তো আমি আপনাদের কাছে এটাই চাই, প্লিজ আপনারা আমার এই ভিডিওটা অন্তত লাইক করেন। Thank you so much.
আসেন ভাই আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কথা হইতে আছে, শীত তো পড়ে গেছে।
জি ভাই।
তো গুঞ্জি টুঞ্জি তো লাগে, এটি কেমন কি দাম?
ভাই গেঞ্জি কালেকশন।
ওই গেঞ্জিটা দেখেন তো।
দেখেন ভাই।
করা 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 কারে কইছে একটা জাক্কা।
আপনার ভালো লাগবে ভাই, একদম সেরা লাগবে ভাই।
হ্যাঁ, কুমিল্লার জিনিস বললে কথা। যাই হোক, কথা হইতে আছে, দাম কত এটার?
ভাই ব্যাপাকের কাছে বেশি 1000 টাকা, আপনি নিলে 1500 টাকা পড়বো ভাই।
মানে কি
ভাই? আপনি লাইকি সেলিব্রিটি, টিকটক সেলিব্রিটি।
তা আমি লাইকি টিকটক সেলিব্রিটি বললে আমার কাছে 500 টাকা বেশি রাখবেন বা 1000 টাকা বেশি রাখবেন, এর কোনো যুক্তির মধ্যে আছে নাকি ভাই?
কি করবো ভাই, আপনারা লাইকি সেলিব্রিটি, টিকটক সেলিব্রিটি, আপনারা কামান ইনকাম করেন দিবেন।
ওরে ভাই কেমন করে বুঝাবো রে ভাই, লাইকি টিকটক করলে টাকা আসে না বলছেন।
ভাই আপনার 1600 টাকা লাগবে ভাই, আর 100 টাকা বাড়ায় দেব।
আজ বাইরে যাচ্ছে দিনে দিনে।
এই যে আপুরা, আজে বাজে চার্জার দিয়া মোবাইল চার্জ দিয়েন না,
তাইলে কিন্তু ব্যাটারি ভুইলা যাইবো।
আজকে হাইটাই ভাইরাল হয়ে যাব।
নিজেকে কখনো আকাইমা বাদাইমা আর বেকার ভাববেন না। আপনি কি জানেন আপনার শরীরের রক্ত দিয়ে হাজারো মশার সংসার চলে?
আরে বাবু তুমি আইয়া পড়ছো, বাবু তুমি খাইছো?
আমি তোর কোন বউর বাচ্চা?
ছোটবেলায় স্কুল বন্ধের জন্য যত দোয়া করেছি
সব দোয়া এসে 2020 সালে কবুল হয়েছে।
দুইটা জিনিস কখনো একা খাওয়া যায় না, এক হচ্ছে ফুচকা আর একটা হচ্ছে চুমা।
আজকে আপনাদেরকে পৃথিবীর সবচেয়ে ডেঞ্জারাস পাঁচটি সত্য কথা বলবো। প্রথম, আপনি চোখে কখনো সাবান লাগাতে পারবেন না। দ্বিতীয়, নিজের মাথার চুল নিজে কখনো গুনতে পারবেন না। তৃতীয়, জিভ বাইরে রেখে কখনো নিঃশ্বাস নিতে পারবেন না। চতুর্থ, আপনি এখন জিভ বাইরে রেখে নিঃশ্বাস নিতে চেষ্টা করতেছেন, বিশ্বাস করেন পুরো কুকুর মতো লাগছে আপনারে। পঞ্চম, আপনি এখন হাসতেছেন।
এই খুশির খবর, খুশির খবর।
কি হইছে?
আমি না, আমি ভাইরাল হয়ে গেছি গা।
ও খুশির খবর। কিভাবে?
আরে লাইকির মধ্যে ওই যে সাদা লাভটা আছে না, এটা লাল হয়ে গেছে গা।
যে আমার ভিডিওটা দেখছে আমি তাকে বলছি, আপনি যদি আমার ভিডিও একটা লাইক একটা শেয়ার দেন, আমি আপনার প্রোফাইল ঢুকে অল ভিডিও উড়া দুড়া লাইক দেবো। খুদার কসম, পিস্তলে বুলেট।
ভাই এটা কি?
বাস।
ওরে বিলাই, কসাইটার ইংলিশ কি?
ক্যাট।
ইগে কি?
বল।
এবার কসাই তিনোটা একসাথে মিলাইলে কি হয়?
তিনোটা একসাথে মিললে কি হয় এটা আমি কইতাম না, তবে তিনোটা একসাথে মিললে যেটা হয় এটা বাংলাদেশের তো না বিদেশে বেশি গেলে।
হ্যাঁ, আঙ্গ বাংলাদেশেও খেলে।
ও মাই গড।
গালেতে আছে রে ছোট একটা দিল, বল পড়ার আগেই বুকে মারলো প্রেমের ঢিল। নাই রে নাই রে নাই রে আমার বাচ্চার উপায় নাই, চাই রে চাই রে চাই রে।
Excuse me, I love you.
I love you too, I love you too.
বিছনাপাতি বিছাইয়া রঙের বাতি জ্বালাইয়া শুটিং করুম তোর লগে মাইয়া, আয় না শুটিং করুম তোর লগে মাইয়া।
বিয়াদব, বাসর করে কেউ শুটিং করে?
আমার তাই বারে বার বলছে সারাক্ষণ তুমি আমার জীবন।
আল্লাহ রাস্তে কোগাটিয়া দান গো।
ভাই আপনি কি আসলে অন্ধনি?
বুঝা গো আফা গো, আসলে অন্ধ গো, চোখে কিচ্ছু দেই না।
সাই ভাই এটার একটা প্রমাণ দেন সাই।
ওই যে দূর একটা বিল্ডিং দেখতেছেন না, এটা কিন্তু আপনি দুই চোখ দিয়ে স্পষ্ট দেখতেছেন, আই কিন্তু একটু দেই না।
আসলে তো হাসাই তো।